চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গত চব্বিশ ঘন্টায় আটটি শিশুর জন্ম হয়েছে বলে জানা যায়।
সত্যের সন্ধানে S B news twenty four T V.
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিতি বলেন, অদ্য ছয়টি নরমাল ডেলিভারি ও দুটি ইলেকটিভ সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি করা হয়।
মোট আটটি বাচ্চা হয়েছে, ছয়টি বাচ্চা নর্মাল ডেলিভারির মাধ্যমে হয়েছে এবং দুটি বাচ্চা সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয়েছে। আমরা এখানে নিয়মিতই এটা স্বাভাবিক প্রসব হচ্ছে, চব্বিশ ঘন্টা ডেলিভারি সার্ভিস চালু আছে আমাদের এখানে। আমরা আমাদের এখানে যদি ডেলিভারি হয় তাহলে আমরা এক মাসের ওষুধ ফ্রি দিচ্ছি, মাকে এক মাসের ওষুধ ফ্রি দিচ্ছি। এবং আমরা আসলে চাচ্ছি যে ডেলিভারিগুলো তো হতোই, ডেলিভারিগুলো যাতে হাসপাতালমুখী হয়, যাতে জনগণ মানে বাড়িতে ডেলিভারি না করে যাতে মা নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে আমরা হাসপাতাল ডেলিভারিটা এনশিওর করছি এবং সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে ডেলিভারি সেবা চালু আছে। তো আমরা আরও যেটা করেছি, আমরা আমাদের ডেলিভারি রুমটাকে উন্নত করেছি। আমাদের এখানে ডেলিভারি করলে মা এক মাসের ওষুধ ফ্রি পাচ্ছে। আমরা প্রতিদিন আউটডোরে মানে বহির্বিভাগে আমরা এএনসি রুমে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা মায়ের প্রসূতিকালীন অবস্থায় যে সেবা লাগে, প্রসূতিকালীন সেবা, প্রসূতি পরবর্তী সেবা, এগুলো নিশ্চিত করেছি। তাছাড়া আমরা আমাদের এখানে ওটিটাকেও উন্নত করেছি। আমরা মাদের যাতে নর্মাল ডেলিভারি হয়, যাতে সিজারিয়ান সেকশনের দিকে যেতে না হয়, এজন্য মাদের নিয়মিত ব্যায়ামের সেশন অ্যারেঞ্জ করি। মোটামুটি আমরা মাতৃবান্ধব হাসপাতাল হিসেবে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে গড়ে তুলতে চাচ্ছি।
ডাক্তার জাফরিন জাহেদ জিতি আরও জানান, ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্য করা হয় এবং ডেলিভারির পর এক মাসের ওষুধ সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। এছাড়া হাসপাতালটিতে নর্মাল ডেলিভারির জন্য প্রশিক্ষিত নার্স দিয়ে ব্যায়ামের ব্যবস্থা রয়েছে। সকল প্রয়োজনীয় ল্যাবরেটরি পরীক্ষা সহ রয়েছে নিরাপদ রক্ত পরিসঞ্চালন ব্যবস্থা। ডাক্তার জাফরিন জাহেদ জিতি আরও জানান।
আমাদের বিশেষজ্ঞ গাইনি বিশেষজ্ঞ রয়েছে এবং হচ্ছে ডাক্তার চব্বিশ ঘন্টা উপস্থিত থাকছে। এই যে একটা সেবার ব্যবস্থা, এই সেবাটা হয়তো অনেক সময় দেখা যায় বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে আমরা নিশ্চিত নই যে ওটা ইনশিওর করতে পারছি কিনা, বা উপজেলা পর্যায়ে ডাক্তার উপস্থিত থাকছে কিনা চব্বিশ ঘন্টা, ওটা তো আমরা নিশ্চিত নই। কিন্তু আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তো আমি ওই জিনিসটা নিশ্চিত করতে পারছি। আমার ডাক্তার থাকছে, একটা প্রয়োজনে ছুটে যেতে পারছে, আমার নার্স ডেলিভারি করলেও নার্সের পাশে যে কোনো প্রয়োজনে ডাক্তার প্রতিটা ওষুধের ডোজ থেকে শুরু করে প্রতিটা জিনিস ডাক্তারের সুপারভিশনে হচ্ছে। এমনকি আমরা এরকম আমরা হটলাইন চালু করেছি, যারা আমাদের এএনসি সেবা নিতে আসে তারা দেখা যায় তাদের পঁয়ত্রিশ সপ্তাহ বা ছত্রিশ সপ্তাহ হলে আমাদের হাসপাতালে নার্স থেকে ফোন যায় যে আপনি আমাদের হাসপাতালে ডেলিভারি করতে পারেন, এবং আমরা ওভাবে কাউন্সিলিংও করি রোগীদেরকে। এবং আমাদের ডাক্তাররাও মানে খুব চেষ্টা করছে যে যাতে হাসপাতালে নিরাপদ ডেলিভারির মাধ্যমে নিরাপদ মাতৃত্বটা নিশ্চিত করা যায়। এজন্য আসলে আমরা আর হাসপাতাল সরকারি হাসপাতালে বিনামূল্যে, তো এখানে প্রান্তিক জনগণের জন্য এটা একটা বিরাট সুযোগ যে উপজেলা পর্যায়ে ওরা এই সুবিধাটা পাবে।